Hello viewers, welcome to meghlanurbd channel ও পেজে। আজ আমি আপনাদের মাঝে মজাদার একটি ডালের রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো কিমা দিয়ে ছোলার ডাল রান্নার রেসিপি। এই জন্য আমি ছোলার ডাল নিয়েছি 250 গ্রাম। ডালটা আমি ধুয়ে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর ডালটা অনেকটা নরম হয়ে গিয়েছে, আবারও ধুয়ে নিয়েছি। এখন ডালটা রান্নার জন্য একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি হাফ কাপ ও আদা ও রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, টমেটো পেস্ট দিয়ে নিচ্ছি 1 কাপ।
চামচ
মশলার সাথে টমেটো পেস্টটা 4-5 মিনিট তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে গরুর মাংসের কিমা দিয়ে নিচ্ছি 300 গ্রাম। কিমাটা 4-5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আস্ত জিরে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো।
চামচ।
মশলাগুলোকে নেড়েচেড়ে কিমার সাথে মিশিয়ে 5 মিনিটের মতো জাল করে নিব। এবারে কিমার মধ্যে পানি দিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ অথবা হাফ লিটার পানি দিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ বাটার দিয়ে নিচ্ছি। পানিটা বলক চলে আসলে এর মধ্যে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো দিয়ে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট ডালটাকে জাল করে নিব। 15 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ডালের মধ্যে আদা ও মরিচ কুচি দিয়ে 1 মিনিট জাল করে নিব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার ছোলার ডাল দিয়ে কিমা রান্নার রেসিপি। রেসিপিটি কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।